সুন্দরবনে নদীতে কুমিরের কবলে পড়ে নিখোঁজ মৎস্যজীবী। নদীতে মাছ ধরতে গিয়ে কুমিরের কবলে পড়ে নিখোঁজ হলো এক মৎস্যজীবী। নিখোঁজ মৎস্যজীবীর নাম সুনীল মণ্ডল। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে সুন্দরবনের গোসাবা ব্লকের লাহিড়ীপুর পঞ্চায়েতের টিবলি ঘেরি বাজার সংলগ্ন দত্ত নদীতে। খবর পেয়ে নিখোঁজ মৎস্যজীবীর খোঁজে স্থানীয় গ্রামবাসী, বন দপ্তর, সুন্দরবন কোস্টাল থানার পুলিশ নদীতে তল্লাশি চালিয়ে শুরু করেছে অভিযান। স্থানীয় সূত্রে খবর, লাহিড়ীপুর পঞ্চায়েতের শান্তিগাছি গ্রামের দরিদ্র এই মৎস্যজীবী সুনীল মণ্ডল বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ জাল নিয়ে দত্ত নদীতে মাছ ধরতে বেরিয়েছিলেন। আর তখনই নদীর পাড়ে জাল ফেলে মাছ ধরার চেষ্টা করছিলেন। দুপুর 2টো নাগাদ আচমকা একটি কুমির সুনীলের টানতে টানতে নদীতে মাঝখানে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এমন ঘটনা নজরে পড়তেই খেয়া মাঝি সাধন মণ্ডল দেখতে পান এবং তার কুমিরের কবল থেকে উদ্ধার করার জন্য বিস্তর চেষ্টা করলেও বিফলে যায়। কুমির তার শিকারকে টানতে টানতে নদীর গভীরে নিয়ে চলে যায়। পাশাপাশি খেয়া মাঝি চিৎকার করতে থাকে। স্থানীয়রা নদীর পাড়ে আসে, খবর যায় বন দপ্তর এবং থানায়। তবে এখনো পর্যন্ত নিখোঁজ মৎস্যজীবীর হদিশ মেলেনি। অন্যদিকে এমন ঘটনার খবরে মণ্ডল পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়ে। নিখোঁজ সুনীলের স্ত্রী অঞ্জলি মণ্ডল বলেন, অন্যান্য দিনের মতোই এদিনও একইভাবেই উপার্জনের জন্য গিয়েছিল, কিন্তু তার আর ফেরা হলো না। এমনভাবে দুর্ঘটনায় পড়বে কেউই ভাবতে পারছে না। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন তিনি।
ফার্স্ট।
ফার্স্ট তো আমি তো নৌকা নিয়ে পার করে এপারে বিশ্রাম করে বসছিলাম। নৌকা ওখানে ঘাটে বাঁধা ছিল, ও লোক ওপারে জাল বাঁধছিল। জাল বাওয়ার পরে সাঁতার কাটে ও লোক পার হয়েছে, আমারও ডাকিনি আর কি। তারপরে তিনজন লোক এলো, আমি ওদের পার করার জন্যই আসলাম। আসার পরেও একটা হাঁক দিল যে আমার বাঁচাও। এবার আমি নৌকা নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ও লোক ডুবে গেল ওই জায়গায়। ডুবে যাওয়ার পরেই মানে বুড়বুড়ি উঠে গেল।
মানে
বুড়বুড়ি যাওয়ার পরে আমি নৌকা নিয়ে গিয়েছি, আর একটা ছেলে ছিল, সে তার বললাম যে তুমি সে লগিটা দাও, লগিও দিলাম, ধরতে পারিনি। তারপরে 1-2 মিনিট পরে ওদের সংবাদ দিলাম, সঙ্গে সঙ্গে সংবাদ দিলাম, দিয়ে ওরা সব এলো, তিন চারজন পাঁচ ছজন এলো, সমস্ত বাড়ির লোক বেরিয়ে এলো। নৌকা নিয়ে আবার ওই দূরে একটা ওখানে একটা আপালি করলো, জলের একটা আওড়া দিল একটা, ওখানে গিয়ে ও সুবুতুর সব লাফতে পড়লো নিচে, গিয়ে ওখানে খোঁজাখুঁজি হলো, জলে নেমে একদম নৌকার সমস্যা, তিন চারজন ওখানে নৌকাতে, আমার নৌকাতে লাফ দিয়ে পড়ে ওখানে ডুব টুব মারলো, খুঁজলো, কিন্তু জল অনেক।
সেই ঘটনাটা ঘটলো ধার থেকে কত দূরে, মানে কিনারা থেকে কত দূরে?
একদম ঘাট ছাড়া, তখন লাস্ট ঘাট, লাস্ট জোয়ার, ঘাট ছাড়া তিন চারের দূরে। ঘাটের কাছে ওই 2:30।
কটার দিকে হবে এটা? কটার দিকে? আর কেউ ছিল তখন ঘাটের কাছাকাছি?
না, ঘাটের কাছে আর কেউ ছিল না, ওরা ওই তিনজন এলো।
আপনি এখানে কী করেন? আপনি এখানে কী করেন?
হুম, আমি এখানে ফেরি চালাচ্ছি, ফেরিঘাট, খেয়াঘাট খেয়া চালাচ্ছি।
আপনি এখানে কী করেন? মানে খেয়া পাড়া পারে পারে পরে।
হুম, খেয়া চালাচ্ছি।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে টিবলিগিরি বাজার।
টিবলিগিরি বাজার খেয়াঘাট এটা?
হ্যাঁ, টিবলিগিরি বাজার খেয়াঘাট।
কী নাম?
হুম, কার আমার নাম?
কী নাম আপনার?
আমার নাম সাধন মণ্ডল।
ওনার স্ত্রী, হ্যাঁ, ওই স্ত্রী, ওই বড় মেয়ে, ওই এটা বড় মেয়ে।
কম দামে ভালো মানের শালকাঠের দরজা, জানলা, খাটের ফ্রেমের সামগ্রী, প্লাইউডের দরজা সহ বিভিন্ন আসবাবপত্র পেতে চান, তাহলে আজই যোগাযোগ করুন বাসন্তী টিম্বার, হিঙ্গলগঞ্জ হাই স্কুলের পাশে। যোগাযোগ 747754539।